ওমা, এই দেখো তুমি হরিদ্বার থেকে চুড়িগুলো এনেছো, এই দেখো পরেছি, ভাল লাগছে আমাকে দেখতে?
দারুণ লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমার পছন্দ হয়েছে তো?
আমার তো ভীষণ পছন্দ হয়েছে মা।
এটা সবুজ কালার না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজন বলে কি না না মাসিমা আপনি কিনেছেন এটা সবুজ কালার না, আর ও আবার কিনেছে এটা সবুজ কালারের মধ্যে অল্প, আর আমারটা তো কিনেছে পুরোটা জড়ি দেওয়া, দেখতে বেশি ভালো লাগছে।
পাথর দেওয়া, হ্যাঁ
এবার ও আমার মনটা ঘাবড়ায় দিচ্ছে, বলে না না আপনার আমাকে এটা হলো পাতার ডিপ সবুজ।
সবুজ অনেক রকমেরই হয়,
তারপর আমি বলেছি কি যে নিয়ে যাই একটু শ্রাবণ মাসে নাকি আজকাল আবার সব কি, আগে কোনো দিন জানতাম না, এখন আবার সব শুনি যে শ্রাবণ মাসে সব সবুজ পরে, সবুজ চুড়ি পরে।
আমার বান্ধবীরাও পরে, কিন্তু আমি কোনোদিনও পরিনি।
তাই আমি বললাম যে তাহলে এখান দিয়ে ওটা আমি অনেকদিন বলেছি, আমি তোমাকে অনেকদিন বলেছি যে সবুজ চুড়ি পরো সবুজ চুড়ি পরো বলেছি না?
হ্যাঁ বলেছো, আমি এত গান মানে পরিনি, কে যাবে দোকানে কিনতে।
হ্যাঁ, তা আমি বললাম যে এবার আমি নিয়েই যাই বৃন্দাবন থেকে, হরিদ্বার থেকে আমি নিয়েই যাই। হরিদ্বারে চুড়ি দেখলে মন জুড়িয়ে যায়, আমার মনে হয় কি যেটা পাই সেটাই কিনি সেটাই কিনি।
হ্যাঁ আমি তোমাকে বললাম না মা আমার জন্য চুড়ি এনো, সব বান্ধবীরা চুড়ি কিনেছে হরিদ্বার গেছিলো, আর আমরা যখন গেছিলাম তখন পাওয়া যেত না, তাই তোমাকে বললাম।
হ্যাঁ, আর বোঝেবার বৃন্দাবনে বোঝেবাসীরা এরকম হাত ভর্তি ভর্তি করে চুড়ি পরে, আমার কি ভালো লাগে দেখতে। হরিদ্বারে যার হাতে দেখি সবাই হাতে দেখি বেশ এরকম চুড়ি। আর ওইখানে আবার কি বলতো, মানে দুটো চুড়ি বিক্রি হয় না, চারটে করে চুড়ি বিক্রি হয়, চারটে করে চুড়ি।
হ্যাঁ গোজ গোজ আমার তো।
আর ট্রলি করে করে বিক্রি করছে দোকানে বড় বড়। এই চুড়িটা তো আমি বড় দোকান থেকে কিনেছি, এইটা ট্রলি থেকে কেনা, আর এইটা এটা ট্রলি থেকে, আর এইটা আমি বড় দোকান থেকে কিনেছি,
ও এটা ট্রলি থেকে, বাবা এটাও ভীষণ সুন্দর, এটা তো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরে যাওয়ার মতো,
এই জন্যই তো কিনেছি, এটা বড় দোকান থেকে কিনেছি। দেখো আমার চুড়িটা খুব পছন্দ হয়েছে একদম।
খুব সুন্দর হয়েছে মা।
কিন্তু ওই নিনির জন্য ব্রেসলেট কিনেছি, আর ভাবলাম যে নিনির জন্য চুড়ি, কিন্তু নিনির হাতের মাপটা আমি ঠিক আন্দাজ করতে পারলাম না।
আমার হাত তোমার হাত তো এক না,
হ্যাঁ, এই জন্যই চুড়ির মাপটা ঠিক আছে।
দারুণ লাগছে দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
যাক পছন্দ হয়েছে। তুমি দুইটা পরো, আর মাসিরে দিও মামিরে দিও। মামির হাতে হবে কিনা জানি না, তিশার হাতে তো হবে, তিশা পরতে পারবে। লোকে আমারে বলে চুড়ি কিনবেন কি করতে, আজকাল আপনার বউর পছন্দ হবে নাকি? আমি বলেছি না, আমার বউ আমি যা পছন্দ করি আমার বউ সেটা পরে। চোদ্দো পনেরো বছর এসেছে, আমি পুজোয় জামা যেটা পছন্দ করবো, শাড়ি যেটা পছন্দ করবো সেটাই ও পরে। যেহেতু চুড়িও ও পরবে, আমার পছন্দ আমার চয়েসেই ও সবসময় পরে।
ও বলছে যে আজকাল যুগের বউ বেকার পয়সা দিয়ে কেন কিনবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আরেকজনে একটা হ্যাংলা ম্যাংলা মালা পছন্দ করছে, বলে কি এইটা নেন, আজকাল মেয়েরা এগুলো পরে। আমি আমি বাদ দাম তো আপনি এসব, আমার যেটা কি বউ পরবে না পরবে সেটা আমি জানি, আমি পছন্দ করে কিনবো। লোকের সঙ্গে আমার সঙ্গে এই নিয়ে তর্ক লাগে।
তুমি তো জানো আমি কি পড়ি, অমনি টুমনি আমি পড়ি না,
হ্যাঁ, যার জন্য আমি আলাদা করে কিনতে গেছি বলে লোকে আবার মুখ ভার করে রয়েছে, আমার সঙ্গে কথাই বলে না।
না বলুক,
আমি দেখে শুনে কিনছি, আর লোকে তো যেটা পাচ্ছে সেটাই কিনছে, আর আমি তো পছন্দ মতন কিনেছি।
তুমি তো জানো যে আমি কি পড়ি না পড়ি।
হ্যাঁ,
ভীষণ ভীষণ পছন্দ হয়েছে আমার, আমি তো সেই জন্য চুড়ি দুটো পরেই রয়েছি, তাই আমি এই দুটো তো দেখি,
তুমি যে চুড়িগুলো পরে রয়েছো, মনে আনন্দ পেয়েছো, তার থেকে আমার আর আনন্দ কিছু নাই। আমার মনটা আমার ভীষণ আনন্দ হয়েছে।
আমি তো এই দুটো পরে রয়েছি, সবসময় পরবো, এই দুটো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে।
আর।